নকল হইতে সাবধান, এই কথাটার সাথে আমরা কম বেশি সকলেই পরিচিত। ঠিক সেরকম এই পৃথিবীতে না প্রচুর নকল মানুষ রয়েছে, মানে একে অপরকে নকল করতে ভালোবাসে সে। আর একজনের দেখে সাজ পোশাক করা, ভাবে হয়তো তার মধ্যে সুন্দর লাগবে, কিন্তু তা তো নয়। তুমি যেমন তুমি সেরকম ভাবে সাজো, দেখবে সব থেকে সুন্দর লাগবে। আবার এইরকমও কিছু মানুষ আছে যারা একটা রীতিমতো প্রতিযোগিতায় নেমেছে বলে মনে করে। কেউ যদি ভালোবেসে কিছু জিনিস নিয়ে আসে, সেটা আমার কাছে অনেক মূল্যবান। সেটা যদি পাঁচ টাকা চকলেটও হয়, আমার কাছে ততটাই মূল্যবান। কিন্তু কেউ যদি সেই মানুষকে নকল করে জিনিস নিয়ে এসে তোমাকে ভরিয়ে দেওয়ার চেষ্টা করে, তোমার মন ভোলানোর চেষ্টা করে, ছোট্ট অভিনয় করে, তাহলে আমার মনে হয় সেখানে কোনো ভালোবাসাই থাকে না। থাকে নিজের রাগ, হিংসা আর ওই প্রতিযোগিতায় নিজেকে জেতানোর একটা মানসিকতা। তাহলে ভালোবাসাটা কোথায় থাকলো? তাই নকল করাটা সকলের বন্ধ করা উচিত। ভালোবেসে তুমি যদি আমাকে ওই পাঁচ টাকার চকলেট দাও, সেটা আমি খুব যত্নে রেখে দেবো এবং সব থেকে মূল্যবান হবে। কিন্তু তুমি যদি একজনকে নকল করে ভালোবাসার অভিনয় করে আমাকে জিনিস দাও, আমি সেটাকে ততটাই ঘেন্না করি, আর আমার কাছে সেই জিনিসটা ততটাই মূল্যহীন। ভালোবাসার মতো জিনিস, দামি জিনিস এই পৃথিবীতে আর কিছু হতে পারে না। তাই একে অন্যকে নকল করাটা বন্ধ করা উচিত।